সাঁওতালিতে উচ্চ মাধ্যমিকে প্রথম দিনমজুর বাড়ির মেয়ে। দারিদ্রতাকে জয় করে সাঁওতালি মাধ্যমে প্রথম ঝাড়গ্রামের কান্দনাশোলের মিনতি। এবারের উচ্চ মাধ্যমিকে সাঁওতালিতে প্রথম ঝাড়গ্রাম একলব্য মডেল রেসিডেন্সি স্কুলের ছাত্রী মিনতি হেমব্রম, প্রাপ্ত নম্বর 473। বাবা নেই, অভাবের সংসারে খরচ চালানো কষ্টসাধ্য। খরচ জোগাতে দিনমজুরের কাজ করে সংসার চালান মা সালমা হেমব্রম। তবে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হতেই অভাবী সংসারে খুশির আলো। নিজের জেদকে সামনে রেখে আজ রাজ্যে প্রথম ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের প্রত্যন্ত গ্রামের মেয়ে। উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর 473। প্রত্যন্ত গ্রামের মেয়ের স্বপ্ন সে মাতৃভাষার জন্য কিছু করা। সাঁওতালি মিডিয়ামের বেশ কিছু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোকে চালিয়ে নিয়ে যাওয়া তার লক্ষ্য। উচ্চশিক্ষার জন্য সে বেছে নিয়েছে পলিটিক্যাল সায়েন্সের মতো বিষয়।
আমার তো ভালো লাগছে, কিন্তু এই সব কিছুর পেছনে যাদের হাত আছে তারা আমাদের স্কুলের টিচার, তাদের অবদান কোনো ক্ষেত্রেই কম নয়। কত ঘন্টা বলতে দুপুরে 2 ঘন্টা স্টাডি, রাত্রে 2 ঘন্টা স্টাডি, আর খাওয়ার পরে যে সেলফ স্টাডি হয় তখন 2 ঘন্টা, বড় জোর 4 ঘন্টা। ওটা আমার নিজের মাতৃভাষা, ওটাকে এগোনোর জন্য, এগিয়ে নেওয়ার জন্য কেউ থাকবে না, নিজেকেই নিয়ে যেতে হবে। আর যেহেতু সান্তালি মিডিয়ামে পড়াশোনা কম হয়ে যাওয়ার জন্য অনেকগুলো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এখন, তো সেগুলো বাঁচিয়ে রাখার জন্য আমি সান্তালিকে চুজ করেছি। বোঝায় যে পড়তে হবে, এটা নিয়ে, এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অনেক বেশি ছিল, কিন্তু একটা সাবজেক্টে আগের বছরের কোশ্চেন রিপিট হওয়ার জন্য অনেকটাই কমে গেছে ওটাতে। আর আমি সব থেকে বেশি আশা করেছিলাম হিস্ট্রিতে সব থেকে বেশি নাম্বার হবে আমার, আর আমি ওই সাবজেক্টকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু আমি সেটা পারিনি।
দারিদ্রতাকে জয় করে সাঁওতালি মাধ্যমে প্রথম ঝাড়গ্রামের কান্দনাশোলের মিনতি। এবারের উচ্চ মাধ্যমিকে সাঁওতালিতে প্রথম ঝাড়গ্রাম একলব্য মডেল রেসিডেন্সি স্কুলের মিনতি হেমব্রম, প্রাপ্ত নম্বর 473। বাবা নেই, অভাবী সংসারে হাল জোটানোই দায়, তাই দিনমজুরের কাজ করে সংসার চালান মা সালমা হেমব্রম। অভাবের সংসারে মেয়ের পড়াশোনার খরচ চালানো কষ্টসাধ্য, তাই মেয়েকে রেসিডেন্সি স্কুলে রেখে পড়ানো। মা দিনমজুর করে সংসার চালান। তবে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হতেই অভাবী সংসারে খুশির আলো। সাঁওতালি মিডিয়ামে রাজ্যের প্রথম মিনতি। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের প্রত্যন্ত গ্রামের মেয়ে উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর 473। প্রত্যন্ত গ্রামের মেয়ের স্বপ্ন সে মাতৃভাষার জন্য কিছু করা। সাঁওতালি মিডিয়ামের বেশ কিছু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোকে চালিয়ে নিয়ে যাওয়া তার লক্ষ্য। উচ্চশিক্ষার জন্য সে বেছে নিয়েছে পলিটিক্যাল সায়েন্সের মতো বিষয়।